প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল আরামবাগ গার্লস কলেজ। শুক্রবার এনডিআরএফ এর পক্ষ থেকে এই প্রশিক্ষণ দেয়া হয়। আগুন লাগলে বা ভূমিকম্প হলে কিংবা সামাজিক বা পারিবারিক সমস্যা দেখা দিলে কিভাবে মোকাবিলা করতে হবে তা এদিন হাতে কলমে শেখান ওই দলের কর্মীরা। কলেজের ছাত্রীরা ছাড়াও এখানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সৈয়দ সাজেদুল ইসলাম, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী সহ বহু বিশিষ্ট মানুষজন। এছাড়া এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলেজের জন্য জমিদাতা ও উদ্যোগী সমাজসেবী বলাই কৃষ্ণ রায়, বিশ্বনাথ পাল ও বিজয় মোদকের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়।
সমস্ত ছাত্রীরা একটু করতালি দিয়ে।
Thank you, thank you.
এই ভয় লাগেনি তো রে বাবা?
তুমি সাফ করে দিয়ে, কেউ সাফ করে এইরকম। कौन उतरेगा? कौन उतरेगा? हाँ? अपने आप पहन लेंगे।
আমাদের কলেজের যিনি ল্যান্ড ওনার এর উপর ভিত্তি করে আমাদের এই কলেজ প্রতিষ্ঠা পেয়েছে, সেই মাননীয় শ্রী বলাই কৃষ্ণ রায় মহাশয়ের তারা যেন মূর্তির চারিদিকে চলে আসে, মূর্তির চারিদিকে গোল হয়ে এই মাল্যদান পর্বে আমাদের কলেজের যিনি যিনি করেছিলেন, সেই মাননীয় বিজয় মোদক মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের কলেজের অধ্যাপক মাননীয় বিনোদ সরকারকে অনুরোধ করবো, উনি বিজয় কৃষ্ণ মোদক।
আমি চার্জ থাকলে লাইভ।
मैं सेकंड एनडीआरएफ कोलकाता, इंस्पेक्टर यूके प्रधान श्री गुरमिंदर सिंह कमांडेंट के निर्देश पर एक स्कूल सेफ्टी प्रोग्राम करने आए हैं, जो कि स्कूल सेफ्टी प्रोग्राम में हमने अपना इस एरिया का, और जैसे कि डिजास्टर आता है, जैसे फ्लड हो गया, कभी अर्थक्वेक आ जाता है, तो कैसे इसमें रेस्क्यू करना है, उसके बताया हमने। और क्लास तकरीबन 3 घंटे के चला था। साथ साथ में हमने अपना प्रैक्टिस भी कराया, डेमोन्स्ट्रेशन भी कराया।
আজকে আরামবাগ গার্লস কলেজে প্রতিষ্ঠা দিবস, যিনি জমি দিয়েছেন বলাই কৃষ্ণ রায় মহাশয়, বিশ্বনাথ পাল উনি সম্পাদক ছিলেন, আর সেই সময় বিশিষ্ট সমাজসেবী বিজয় মোদক, উনিও এই কলেজকে করে, সেই তাদেরকে আজকে আমরা শ্রদ্ধা জানালাম। আমরা কলেজের ছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা সকলে মিলে থেকে আজকের দিনটা আমরা সেই প্রতিষ্ঠা দিবস পালন করব।
এনডিআরএফ টিম রয়েছে, কি বলবেন?
এনডিআরএফ টিম এসছে। ছাত্রী যদি আগুন লাগে, যদি কারো স্ট্রোক হয়, যদি কোনো বিপদ হয়, কিভাবে হবে সেটা এনডিআরএফ টিমেরা এসছে। সেটা তারা আমাদের ছাত্রীদের কাছে কিভাবে কি নামতে হবে, কিভাবে কি বাঁচবেন, সেইটা নিয়ে ওনারা সেটা আজকে দেখাবেন।
ধন্যবাদ।
ছিল যে আমাদের যে বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই দুর্যোগকে কিভাবে মোকাবিলা করবে ছাত্রীরা। তা আজকে ছাত্রীদের যে বিভিন্ন সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, সেটাকে কিভাবে মোকাবিলা করবে, তার জন্য আমরা এনডিআরএফকে আহ্বান করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের কলেজে। ছাত্রীরা তারা সচেতন হলো এবং বিভিন্নভাবে তাদের সামনে উপস্থাপন করা হলো, ডেমো দেখানো হলো। তারা নিজেরাও এই ডেমোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এছাড়া যখন আমাদের বাড়িতে কোনো কারণে ভূমিকম্প হয় বা আগুন লাগে, সেই সময় ছাত্রী মানে মানুষের কী করণীয় সেই সম্পর্কে আমাদের ছাত্রীদের সচেতন করা হলো। আর একটা আমরা প্রোগ্রাম করলাম, সেটা হচ্ছে কলেজের জন্মবার্ষিকী, অর্থাৎ আজকের দিনটা ছিল কলেজের ফাউন্ডেশন ডে। এই কলেজের পেছনে যাদের সবচেয়ে বড় অবদান ছিল, যিনি আমাদের জমি দিয়ে এই কলেজটাকে প্রতিষ্ঠা করেছেন, শ্রী বলাই কৃষ্ণ রায় মহাশয়, শ্রী বিশ্বনাথ পাল এবং শ্রী বিজয় মোদক, যাদের উদ্যোগে এবং যাদের দানে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, তাদের যে মূর্তি, সেই মূর্তিতে মাল্যদান করেন আমাদের কলেজের প্রেসিডেন্ট মাননীয় শ্রী স্বপন কুমার নন্দী মহাশয়, আমি এবং আমাদের অধ্যাপকরা এবং সবাই মিলে, ছাত্রছাত্রীরা সবাই মিলে এই উৎসবটাকে একটু অন্যভাবে দেখছি।
আপনার নাম ও পরিচয়?
আমি doctor Sajidul Islam, principal, Arambagh girls college.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।